আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই আনকমন কিন্তু দারুণ মজার একটা আইটেম। এইটা হচ্ছে কাঁঠালের বুতার জেলি। ভুতা বলেন বুতা বলেন যেটা বলেন না কেন, কাঁঠালের যে খোস চামড়ার ছাল চাপ বাকলা যেটা আছে, যেটা আমরা ফেলে দিই, ওটা দিয়ে চাইলে আপনারা কিন্তু দারুণ মজার একটা জেলি খুব সহজে বানিয়ে নিতে পারেন বাসায়, একদম ঝামেলাবিহীন, কিন্তু খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কড়াইয়ে কাঁঠালের ভুতা দেখতেই পাচ্ছেন, কাঁঠালের ছাল বাকল যেগুলা সেগুলা নিয়ে নিছি। ভালো মতো ধুয়ে নিতে হবে এগুলা। ধুয়ে এখন এটাকে আমি যথেষ্ট পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। কাঁঠালের মাঝের যে মানে ডান্ডার মতো একটা জিনিস থাকে সেটা নেওয়ার দরকার নাই, এই ভুতাগুলা নিলেই হবে, আর কোষও দেওয়ার দরকার নাই। এগুলা ভিতরের অংশটুকু আর বাইরের চোকলাটা সহ যা থাকে আর কি, আমরা যেরকম কাঁঠাল ছিললে যেরকম পাই সেরকম এগুলা নিয়ে এটাকে আমি এখন একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করার আগে একটু ভালো মতো ধুয়ে নিলেই হবে। তো আমি এটাকে বেশ উল্টা পাল্টা ভালো মতো সিদ্ধ করে নিলাম, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে এইটাকে একটু ঠান্ডা করে দেখেন পানিগুলো কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে, এইটার পানিটা আমার ছেঁকে নিতে হবে। তো আমি একটা স্টিলের গামলার উপরে একটা এরকম চালনি দিয়ে নিব। চালনি দিয়ে এই কাঁঠালগুলোকে আমি একটু ঢেলে দিই, পানিগুলাকে ছাবা সহ। তারপরে আমি এটাকে চেপে চেপে এর রসটুকু বের করে নিব। মানে পানি ঝরে যাওয়ার পরে আমি একটা কাঠের হাতা দিয়ে এটাকে এবার চেপে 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 রসগুলোকে সব বাইর করে নেব আমি এর। তো কাঁঠালের রসগুলো আমি ছেঁকে নিলাম, এখানে চার কাপ হয়েছে, এর সাথে আমি দুই কাপ চিনি দিব। দিয়ে এখন এটাকে আমার জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। ফুটে ওঠার পরে আমি মিনিট দশেক এটাকে প্রায় কড়া জালে রাখছিলাম এবং নাড়ার উপরে রাখতে হবে যাতে উপচায় পড়ে না যায়। এখন আমি প্রায় জালটা কমায় প্রায় বিশ মিনিটের মতো এটাকে জাল দিয়ে নিলাম। এটা অর্ধেকের মতো হয়ে গেছে যা ছিল, আর একটু ঘন ঘন মানে আঠার মতো হয়ে গেছে। একটু হাতে নিয়ে দেখলেই হয় এইভাবে, একটু আঠা আঠা লাগতেছে, কিন্তু কোনো তার হবে না, কিন্তু বেশ আঠা, ঠান্ডা হলেই বেশ আঠা হয়ে যাচ্ছে। এখন এর কালারটা একটু ভালো করার জন্য আমি এর মধ্যে সামান্য একটু হলুদ রং দিব, দেখতে ভালো লাগবে আর কি। ফুড কালার দিলাম হলুদ। এখন এর মধ্যে আমি দিব দুই পিস লেবুর রস।
এখন এইটাকে মিশায় চার পাঁচ মিনিট আরও জাল দিয়ে নিব, এই অল্প আঁচেই জাল দিব। পাঁচ ছয় মিনিট জাল দিয়ে দেখেন এটা অল্প জালে কিন্তু একদম ফেনার মতো হয়ে ফুলে উঠতেছে, মানে বেশ ঘন হয়ে গেছে। এটাকে একটু হাত দিয়ে দেখলে বুঝবেন যে এটা একদম আঠা আঠা হয়ে গেছে, প্রায় এক তারের মতো হয়ে যাচ্ছে ঠান্ডা হইলেই, প্রায় ছোট্ট একটা তার বের হচ্ছে আর কি, অল্প একটু। যাই হোক, আমি চুলাটাকে বন্ধ করে দিব, বেশ ঘন হয়ে যায়। আর এই ফেনাটা দেখলেই বুঝতে পারবেন। যদি এটাকে সবসময় নাড়ার উপরে রাখতে হয়, কিন্তু তখন নাড়লেও এটা ফুলতে থাকে, কারণ হচ্ছে অনেক ঘন হয়ে যায়। এখন আমি এটাকে একটু চুলাটা বন্ধ করে দিলাম। এই এক দেড় মিনিট একটু ঠান্ডা হইতে দিব, উপরে ফেনাটা যাতে চলে যায়, তারপর যেটুকু থাকবে সেটুকুকে আমি উঠায় ফেলে দিব। এই যে এই ফেনাটুকুকে মিনিট দুই এটাকে এটাকে একটু রেস্ট দিব। দেখেন এটা ঠান্ডা হওয়ার সাথে সাথেই দেখেন এই যে পাতলা একটা তার, চিকন একটা তার উঠতেছে, যে এই অবস্থায় গরম থাকলে কিন্তু তারটা বোঝা যায় না। এই মিনিট দেড়েক দুয়েকের মধ্যে এই দেখেন ফেনাগুলা যা আঠার উপরে উঠে আসছে, আমি চামচে কিছু উঠাই নিছি, আরো বাকিটুকু উঠায় আমি ফেনাগুলা যতদূর পারি এই ফেনাগুলাকে আমি ফেলে দিব যতটুকু পারি। এখন এটা খুব দ্রুত কিন্তু জমে যাচ্ছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিব। বাটির মধ্যে ঢেলে নিলাম, বাকিটুকু চেঁচে পুচে নিয়ে নিব, নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিব এই বাটির মধ্যেই।
বাইরে ঘন্টাখানেক ঠান্ডা করার পরে আমি এটাকে তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম মোটামুটি ভালো মতোই জমে গেছে। এই যে দেখেন এরকম। এখন আপনাদের আমি এক পিস পাউরুটির উপর একটু মেখে দেখাই। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁঠালের ভুতার জেলি। সাধারণত আমরা কাঁঠাল খাওয়ার পরে এটা ফেলে দিই, ফেলে না দিয়ে কেউ চাইলে আরামে বানায় নিতে পারেন বাসায়, তেমন কোনো ঝামেলার কাজ না। জাস্ট একটু ধুয়ে সিদ্ধ করে চিনি দিয়ে জাল দিবেন, ঘন হয়ে গেলে নামায় ফেলবেন, একটু লেবু রস দিয়ে দিবেন, বাস হয়ে গেল। আমি এর মধ্যে হলুদ রং দিছিলাম, কিন্তু এটা লাল রঙই হয়ে গেল, কারণ আগে একটু লালচে রঙের ছিল। তো আপনার ইচ্ছা করলে কালার দিতে পারেন, নাও দিতে পারেন। খুব একটা কাঁঠালের ফ্লেভার আসে না, কিন্তু ফ্লেভারটাও খারাপ না, আর খাইতে কিন্তু দারুণ মজা। যে কোনো জেলির বদলে এটা মেখে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারেন, পাউরুটি বলেন আর রুটি বলেন, একদম কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।